আসসালামু আলাইকুম, Padma Hydraulic কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আমাদের Padma Hydraulic কর্পোরেশনে কি কি ধরনের hydraulic মালামাল এই মুহূর্তে রয়েছে। ভিডিওতে যে মালামালগুলো দেখতে পাচ্ছেন শুধু এই মালামালই নয়, আমাদের কাছে রয়েছে আরও প্রচুর পরিমাণে hydraulic মালামাল। এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে hydraulic pump, hydraulic cylinder, hydraulic lever controller, hydraulic solenoid valve, hydraulic pressure valve এবং হাইড্রোলিকের যাবতীয় মালামাল। এগুলো হচ্ছে piston pump, van piston pump বলে থাকি সাধারণত আমরা। আমাদের কাছে ভ্যান পিস্টন পাম্পও ছোট বড় বিভিন্ন সাইজে রয়েছে এবং সিলিন্ডার, এই সিলিন্ডারগুলো আমাদের কাছে সেম সাইজের অনেকগুলো রয়েছে, চাইলে আপনারা নিতে পারবেন। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন এক জোড়া হলুদ কালারের সিলিন্ডার। আপনাদের কাজের সুবিধার্থে অনেক ক্ষেত্রে জোড়ায় জোড়ায় সিলিন্ডার প্রয়োজন হয়, আমাদের কাছে জোড়ায় জোড়ায় সিলিন্ডার আছে এবং কি আপনারা যদি সিঙ্গেলও নিতে চান সিঙ্গেলও দেওয়া যাবে, ছোট বড় যে কোনো সাইজের দেওয়া যাবে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন একটি hydraulic power pack. এই পাওয়ার প্যাকটি আমরা আমাদের Padma Hydraulic কর্পোরেশনে তৈরি করেছি এবং সম্পূর্ণ নতুন মালামাল দিয়ে আমরা তৈরি করেছি, যেমন মোটর নতুন, পাম্প নতুন, যাবতীয় মালামাল যা যা প্রয়োজন হয়েছে এই পাওয়ার প্যাক তৈরি করতে সম্পূর্ণ নতুন। এই পাওয়ার প্যাকটি একটি পাঁচ ঘোড়া মোটর দিয়ে তৈরি করেছি। মোটরটি হচ্ছে রিকন্ডিশন আর যাবতীয় মালামাল নতুন দিয়ে আমরা এই পাওয়ার প্যাকটি তৈরি করেছি। তৈরি করার পর আমরা চালিয়ে দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমাদের Padma Hydraulic কর্পোরেশনের ছোট বড় বিভিন্ন সাইজের পাওয়ার প্যাক রয়েছে, যেমন এই মুহূর্তে রয়েছে এক ঘোড়া থেকে শুরু করে পঞ্চাশ ঘোড়া পাওয়ার প্যাক। আপনি কি কাজে ব্যবহার করবেন, লোড ক্যাপাসিটি কতটুকু প্রয়োজন, বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি কি কাজে ব্যবহার করবেন সেই অনুযায়ী আমরা hydraulic power pack তৈরি করে দিতে পারবো। কোনো hydraulic মালামালের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। ধন্যবাদ।